আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত তোমার ভালোবাসা মানুষগুলো, সবাইকে স্বাগত জানাচ্ছি। কথা বলার চেষ্টা করবো যে যে কাজ যে সব কয়েকটা সমস্যার কারণে মানুষ প্রবাস থেকে রেমিটেন্স পাঠাতে চাচ্ছে না। আমি আমার জায়গা থেকে বলি, আপনারা আপনার জায়গা থেকে চিন্তা করেন, সমালোচনা করবেন না। সমালোচনা করার আগে যাচাই করবেন, এরপর সমালোচনা সমালোচনা করবেন, কোনো সমস্যা নেই। যেসব কারণে মানুষ প্রবাসে আসার পর যে সমস্যাগুলোর কারণে মানুষ রেমিটেন্স পাঠাতে চাচ্ছে না, আমি কয়েকটা বিষয় তুলে ধরার চেষ্টা করি, আপনারা আপনার জায়গা থেকে চিন্তা করবেন ঠিক আছে কিনা। প্রথমত হচ্ছে, যারা প্রবাসে আসে তাদের প্রয়োজন হয় প্রথমেই একটা পাসপোর্টের প্রয়োজন হয়। পাসপোর্টের ক্ষেত্রে যদি আমি বলি, যে পরিমাণে হয়রানি করা হয়, পাসপোর্ট অফিসে যাওয়ার পর দেখবেন যে এই কাগজের সমস্যা, ওই কাগজের সমস্যা, এটা এইভাবে তৈরি করতে হবে, ওইটা এইভাবে তৈরি করতে হবে। আপনার যদি আপনি দশ কিলোমিটার দূর থেকে আসেন, আপনার যদি বিশ জন মানুষের লাইনে দাঁড়ান, বিশ জন পর বিশ জনের পরে আসছেন, আপনি দুই মিনিট কথা বলার সময় সুযোগ সুযোগ দেওয়া হবে না আপনাকে। অফিসার, তদন্ত অফিসার আপনাকে দুই মিনিট সময় দিবে না কথা বলার জন্য যে এই আপনার এই সমস্যা, আপনি বলেন কি সমস্যা কি, অথবা সমস্যাটা সমাধানযোগ্য কিনা, এই বিষয়টা একটা তদন্ত অফিসার দুই মিনিট সময় দিবেন আপনাকে। অথচ আপনি দশ কিলোমিটার দূর থেকে আসছেন, আপনার পিছনে পিছনে পঞ্চাশ জন পিছন থেকে আপনি আসছেন, আবার আপনাকে দশ কিলোমিটার দূরে যেতে হবে। আপনার যখন বের হয়ে আসবেন, বের হয়ে আসার পর দেখবেন বিভিন্ন দালাল বিভিন্ন দালাল মাধ্যমে আপনি বলতেছে আমার এক হাজার টাকা দেন, আমি আপনার কাজটা করে দিচ্ছি, আপনাকে দুই হাজার টাকা দেন, আপনার কাজটা করে দিচ্ছি, আপনাকে এক হাজার পাঁচশো টাকা দেন, আমি কাজটা করে দিচ্ছি। যদি আপনি দেখেন যে দশ দিন দশ কিলোমিটার দূর থেকে বিশ কিলোমিটার দূর থেকে আপনি আসছেন, তো আপনি এখানে এক হাজার টাকা দিলে হইতেছে, আপনি এক হাজার টাকা দিয়ে দিলেন। আপনার অফিসার, তদন্ত অফিসার যে সমস্ত সমস্যার কথা বলছে, এক হাজার পাঁচশো টাকা দেওয়ার পরে দেখবেন যে ওই দালাল আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে দেখবেন যে আপনার সমস্যার সমাধান করে আসতেছে। আপনি কোথাও যেতে হবে না, আপনি শুধু খালি এক হাজার টাকা দিবেন, দুই হাজার টাকা দিবেন, দেখবেন দালাল আপনার সমস্ত সমস্যা সমাধান করে দিতেছে। তো সমস্যাটা কার মাধ্যমে সমাধান করতেছে? ওই যে অফিসার, ওই ওই তদন্ত অফিসারই ওই সমস্যা সমাধান করতেছে টাকার বিনিময়ে। আইন তৈরি করা হচ্ছে মানুষের সুরক্ষার জন্য, কিন্তু এই যে এক হাজার টাকা দুই হাজার টাকার বিনিময়ে যে আইন আইন চুরি হয়ে যাচ্ছে, এটা কেউ দেখে না। অনেকে বলতে পারে যে হ্যাঁ, বিভিন্ন সময় তো পুলিশের পুলিশ বিভিন্ন সময় অ্যাট্রাক্ট করে, অ্যাটাক করে মানলাম, কোনো সময় শুনছেন যে ওই পাসপোর্ট অফিস দালাল মুক্ত? আপনি ব্যানারেই পাইবেন দালাল মুক্ত, আপনি পেপার পড়তে থেকে পাবেন দালাল মুক্ত। আপনি ভিতরে যান, আপনি কথা বলেন, আপনি দশ জনের কাছ থেকে আপনি তথ্য নিয়ে দেখেন যে দালাল মুক্ত কিনা। আপনি যদি এক সারাদিনে যদি পঞ্চাশ জন মানুষ পাসপোর্ট করে, এখানে দেখবেন যে দশ জন মানুষ হয়তো লিগেলি কাগজপত্র দিতে পারছে বইলা সে সে পাসপোর্ট করতে পারছে, আর চল্লিশ জন মানুষই দেখবেন যে বিভিন্ন লবিং এর মাধ্যমে কাজটা করতেছে। হয়তো সে এনআইডি কার্ড আনতে ভুলে গেছে, হয়তো সে মেইনটা আনতে পারছে না, অথবা সে ওই স্টুডেন্ট আইডি কার্ডটা আনতে পারছে না, অথবা দেখবেন যে তার কামিন নামার কাগজটা আনতে পারছে না, নানানভাবে দেখবেন যে তার সমস্যা থাকতে পারে, কিন্তু সমাধানটা করে দিতেছে এক হাজার টাকার বিনিময়ে, পাঁচশো টাকার বিনিময়ে। তাহলে আপনি বলুন আপনি বলেন যে আপনার কাছে এক হাজার টাকা ছিল বলে আপনি সুবিধাটা পাইছেন, দুই হাজার টাকা ছিল বলে আপনি সুবিধাটা পাইছেন। আর যদি আপনি দুই হাজার টাকা দিতে পারছেন, এক হাজার দিতে পারছেন না, আপনি প্রবাসী হিসেবে এখান থেকে কোনো ধরনের সুযোগ পাবেন না। আপনার চার দিন পাঁচ দিন এক সপ্তাহ পর্যন্ত ঘুরতে হবে। আজকে বলতেছে এই সমস্যা, কালকে বলতেছে ওই সমস্যা, পরের দিন বলতেছে ওই সমস্যা। আপনার সমস্যার শেষ নেই। যদি আপনি এক হাজার টাকা না দেন, পাঁচশো টাকা দুই হাজার টাকা না দেন, তাহলে প্রবাসীরা প্রবাসীরা কতটুকু কষ্ট নিয়ে বলতেছে যে রেমিটেন্স পাঠাবে না, এই সমস্যা সমাধান কি আপনি করতে পারতেছেন না? সমাধান করতে পারতেছেন না, পেপার পত্রিকায় করতেছেন, বাস্তবে করতে পারতেছেন না। তবে যদি আমার আমার সাজেশন হচ্ছে, যদি করতে চান আপনারা পাসপোর্ট অফিসের সামনে একটা সুন্দর করে বড় করে আপনি একটা অভিযোগ বা পরামর্শ বক্স স্থাপন করেন। দেখেন এখানে সেবা নিয়ে মানুষ কি বলে, দেখেন এখানে সেবা সম্পর্কে মানুষের কি ধারণা, মানুষ কোন সমস্যার সমাধানটা চায়, মানুষ কোন সমস্যা কিভাবে সমাধান করছে, কোন সমস্যাটা সমাধান করা প্রয়োজন। আপনি রাখেন, আপনি পাসপোর্ট অফিসের সামনে একটা ইয়া রাখেন, ওই অভিযোগ বক্স রাখেন, আপনি পাসপোর্ট অফিসের সামনে একটা এই একটা পরামর্শ বক্স রাখেন, দেখেন সমস্ত সমস্ত সমস্যা সমস্যা সমাধান পুরুষ হয়ে যাবে, সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে যদি আপনি সেটা করতে পারেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই সেটা হবে একদিন, আমাদের প্রবাসীদের চাপই হোক, প্রবাসীদের মাধ্যমে একদিন করা হবে ইনশাআল্লাহ। সেই সুদিনের অপেক্ষায় রইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।